হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের তিন মিটার কাপড় দিয়ে কি করে salwar pant করতে হয়, ফুল Patiala pant, সেটার কাটিংটা করব। তার জন্য দেখো প্যান্টের তিনটে মাপ নিতে হবে আমাদের। তো প্রথমে আমরা ঝুলের মাপটা নিয়ে নেব, তারপরে আমাদের যে হিপের অংশ মানে পাছার অংশটা সেটার মাপটা নেব, তারপরে আমরা নিচের মোহরার মাপটা নিয়ে নেব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলেই তোমরা সহজেই Patiala pant কাটিং করে নিতে পারবে, ফুল Patiala pant. তো প্রথমেই আমি কোমরের পাটটা আগে বের করে নেব, বেল্ট পার্ট। তো এই বেল্ট পার্ট বের করার জন্য আমি প্রথমে নয় ইঞ্চি কাপড় সমানভাবে দাগ দিয়ে কেটে নেব। তো আমাদের সাধারণত কোমর পাটটা হয় সিক্স ইঞ্চ, মানে আমরা বেল্ট পার্টটা সাধারণত সিক্স ইঞ্চ নিই আর টু ইঞ্চ এক্সট্রা নিই এইট ইঞ্চ নিই। কিন্তু এক্ষেত্রে যেহেতু কাস্টমার আমার হাইটে লম্বা, তো তার জন্য আমি সেভেন ইঞ্চ কোমরের জন্য নেব টোটাল, আর দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আমাদের ভাঁজ হবে, দেখো নিচে হাফ ইঞ্চি নিয়েছি আর ওপরে দেড় ইঞ্চি, এই টোটাল দু ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। তো মিডিলে আমাদের থাকবে সেভেন ইঞ্চ। এবার দেখো কোমর যতটা হবে তার সঙ্গে আমরা সবসময় দশ যোগ করে নেব। যোগ করে নিলে আমার বেরোবে ফিফটিন ইঞ্চ। এবার এটাকে দু দিয়ে ভাগ করে নেব। যদি তোমাদের কাপড় দু ফোল্ডের হয় তাহলে দু দিয়ে ভাগ করবে, আর যদি কাপড় তোমাদের চার ফোল্ডের হয় তো চার দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেখানে তোমরা দাগ দিয়ে কেটে নেবে। তো আমার কাপড়টা চার ফোল্ডের ছিল, তাই আমরা পঞ্চাশকে চার দিয়ে ভাগ করলাম, ভাগ করে যেটা বেরোলো সেটা মার্ক করলাম আর এক ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। তো এভাবেই দেখো বেল্ট পার্ট কাটিং করে নিলাম। তোমাদের যতটাই কোমর হোক, মানে হিপের অংশ যতটা থাকবে তাকে অবশ্যই দশটা যোগ করে নেবে, দশ ইঞ্চি যোগ করে নেবে, তাহলে দেখবে কোনো সময় তোমাদের কোমর টাইট হয়ে যাবে না। এবার দেখো আমরা প্যান্টের নিচের পাটটা কাটিং করে নেব। তো সব সময় আমি বলি প্যান্ট কাটিংয়ের সময় চার ভাঁজ করে নেবে কাপড়টাকে। তো দেখো আমরা যে সেভেন ইঞ্চ নিয়েছিলাম সেই সেভেন ইঞ্চ ওপর থেকে বাদ দিয়ে আমরা টোটাল ঝুলের মাপটা নিয়ে নেব, আর দুই ইঞ্চি এক্সট্রা নেব নিচে। আমরা নিচে যে ভাঁজ করি একটা মোটা মতো অংশ থাকে, সেটা ভাঁজ করার জন্য আমি এক্সট্রা দুই ইঞ্চি নিলাম। আমাদের মোহরা যতটা হবে তার থেকে আমরা এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে দাগ টেনে নিলাম। এবার দেখো আমাদের ওপর থেকে ফিতে ধরবো, একদম ওই যে দাগটা দিয়েছি সে দাগ অবধি ধরে আমরা এই ফিতেটাকে হাফ করে নেব। নিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি। তিন মিটার কাপড় কিন্তু অনেক অনেক কুচি হবে যদি তোমরা এইভাবে Patiala pant টা কাটিং করো। তো দেখো আমরা জয়েন্ট করে নিচ্ছি দাগটাকে, করে নিয়ে এবার আমরা কাটিং করে নেব। একটু খেয়াল করে দেখবে আমার ঝুল যতটা ছিল কাপড়ে তাকে হাফ করে নিয়ে আমাদের পায়ের নিচের অংশ থেকে আমরা সমানভাবে দাগ দিয়ে নিলাম। নিয়ে এইবার দেখো কাপড়টাকে ঠিক এই যে এইভাবে বসাতে হবে। বসালে আরও কতটা কুচি বাড়বে দেখো তোমরা। এইবার আমাদের হিপের নিচের যে অংশটা আমাদের ছিল এবার সেটাকে নেব আমরা নাইন ইঞ্চ, মানে নয় ইঞ্চি আমরা নিয়ে একটা দাগ টেনে নেব। বাড়তি অংশটুকু আমরা এই যে এইভাবে দেখো সমান দাগ দিয়ে নিলাম, নিয়ে আমরা কেটে নেব। তো এক্সট্রা দেখো এতটা কাপড় আমাদের বেরিয়ে গেল। এতে হবে আমাদের অনেক কুচি, অনেকটা কুচি হয় এই তিন মিটার দিয়ে ফুল Patiala. তো দেখো কতটা সহজে আমরা শিখিয়ে দিলাম তোমাদের ফুল Patiala pant কি করে কাপড়ে কাটিং করে নিতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও।